Parkinson disease এমন একটা ডিজিজ যেটা হচ্ছে এক ধরনের নিউরো ডিজেনারেটিভ ডিজিজ। বেসিক্যালি যাদের বয়স 60-এর বেশি হয় তাদের এই parkinson disease হয়ে থাকে। ক্লিনিক্যালি চারটা লক্ষণ থাকে। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, তারা বলেন যে সে দুর্বল, অনেক দুর্বল, এই জন্য তার হাত পা কাঁপে। কিন্তু এটা যে একটা রোগ তারা কিন্তু এটা জানে না। আমি doctor Khondakar Parvez Ahmed, intervention neurologist. Parkinson disease এমন একটা ডিজিজ যেটা হচ্ছে এক ধরনের নিউরো ডিজেনারেটিভ ডিজিজ। এই ডিজিজ সাধারণত কাদের হয়ে থাকে? এই ডিজিজ বয়স্ক লোকদের হয়। বেসিক্যালি যাদের বয়স 60-এর বেশি হয় তাদের এই parkinson disease হয়ে থাকে। এটার লক্ষণ কি কি? ক্লিনিক্যালি চারটা লক্ষণ থাকে, কার্ডিনাল সাইন বলে থাকি, যেটা হচ্ছে ট্রেমর থাকে। ট্রেমর মানে হাত রেস্টিং ট্রেমর বলা হয়, মানে তার হাত রেস্ট অবস্থায় হাত কাঁপবে। সেটা এক হাত হতে পারে বা দুই হাত হতে পারে বা পাও হতে পারে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে রিজিডিটি থাকবে, অর্থাৎ হাত শক্ত, যেমন এটা হচ্ছে হাতের লেড পাইপ রিজিডিটি, এই ধরনের রিজিডিটি, মানে হাত সে ইজিলি মুভ করতে পারবে না, লাইক this, একে বলে রিজিডিটি, মানে হাতটা ভাঙতে পারবে না। আর একটা হচ্ছে পোস্টেরিয়র ইনস্ট্যাবিলিটি থাকবে, মানে পেশেন্ট পড়ে যেতে পারে এবং পিছন সাইড থেকে পেশেন্ট পড়ে যেতে পারে। আর একটা হচ্ছে আপনার স্লোনেস মুভমেন্ট হবে এবং আর্ম সুইং রিডিউস হবে। পেশেন্টটা ইউজুয়ালি যখন হাঁটবে দেখবেন তার হাতটা আস্তে আস্তে লড়ছে, মানে আমাদের ইউজুয়ালি মানুষ যখন হাঁটে তখন হাতে একটা সুইং হয় নর্মাল, হ্যাঁ, মুভমেন্ট হয়, কিন্তু এটা হবে না parkinson disease. এবং শর্ট স্টেপ গেট হবে এবং সে দেখবেন পা গুটি গুটি পায়ে হাঁটছে। এবার আসুন দেখি যে এটা কেন হয়ে থাকে। বেসিক্যালি এটা হয়ে থাকে হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে কিছু কেমিক্যাল থাকে, যেমন ডোপামিন একটা কেমিক্যাল। এই কেমিক্যাল ইমব্যালেন্স হয়, যদি রিডিউস হয় তাহলে এই রোগের লক্ষণ দেখা দেয়। আর পাশ্চাত্য দেশে ড্যাট স্ক্যান নামে একটি স্ক্যান করা হয় এবং ওখানে ডোপামিনের রেশিও দেখানো হয়। দুই সাইডে দেখা যায় যে এক সাইডে ডোপামিন রেশিওটা কমে গিয়েছে এবং তখন আমরা কনফার্ম হতে পারি। কিন্তু আমাদের দেশে এই টেস্টটা আমি আমার জানা মতে এখনো কোথাও করে না। ইউজুয়ালি আমরা ক্লিনিক্যালি দেখে বুঝি, আর এমআরআই কিছু ফিচার দেখে আমরা এটা আইডেন্টিফাই করতে পারি। এবার আসুন ট্রিটমেন্ট। parkinson's disease কি কি ট্রিটমেন্ট হবে? প্রথমে বলে থাকি যে বয়স্ক মানুষদের, যেহেতু এইটা বয়স্ক মানুষের রোগ, I mean 60 বছরের উপরে পেশেন্টদের এটা হয়ে থাকে। অনেকেই কিন্তু যারা ডক্টর না বা যারা জানেন না তারা কিন্তু এটা বলে থাকেন যে ডক্টর সাহেব আমাদের কাছে অনেক পেশেন্ট আসছে, তারা বলেন যে সে দুর্বল, অনেক দুর্বল, এই জন্য তার হাত পা কাঁপে। বেসিক্যালি মানুষরা কিন্তু এটা ভেবে থাকে, কিন্তু এটা যে একটা রোগ তারা কিন্তু এটা জানে না।
তারা ভাবলো যে এটা দুর্বলতার থেকে হচ্ছে, যেহেতু বয়স্কদের এটা হয়ে থাকে। আসলে এটা একটা রোগ এবং এটার নাম parkinson's disease. তাহলে ট্রিটমেন্ট কি দেওয়া হয়? ট্রিটমেন্ট এটা হচ্ছে, যেহেতু নিউরোডিজেনারেটিভ ডিজিজ, এটা কিউরেবল না, কিন্তু এটা যদি কেউ ট্রিটমেন্ট নেয়, লাইক মেডিকেশন আছে, দুই রকম ট্রিটমেন্ট আছে, একটা মেডিকেশন আছে, সাইকো রিহ্যাবিলিটেশন আছে, বা কেয়ার গিভাররা সেকেন্ড অপশনটা দিয়ে থাকে। আমাদের দেশে কিন্তু parkinson's disease এখন সব ড্রাগই পাওয়া যায়। পৃথিবীর যেসব স্ট্যান্ডার্ড প্রোটোকল অনুযায়ী যেসব ড্রাগ দিয়ে থাকি আমরা, সেসব সব ড্রাগই আমাদের দেশে আছে এবং অ্যাভেলেবল। ড্রাগের যেটা নিয়ম সেটা হচ্ছে এই নিয়ম মতো খেতে হবে। কিছু কিছু স্পেসিফিক ড্রাগ আছে খাবারের আগে খেতে হয় এবং স্পেসিফিক টাইম আছে, যেমন টাইম উইন্ডো পিরিয়ড আছে, টাইম মতো খেতে হয়, এটা ভেরি ইম্পর্টেন্ট। আর সেকেন্ড অপশন যেটা, সেটা হচ্ছে আমি বললাম যে একটা কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট দরকার, এবং যেখানে যেটা কেয়ার গিভাররা দিয়ে থাকে, যেমন পেশেন্টটার গেট প্রবলেম হয়ে থাকে এবং তার ব্যালেন্স থেরাপি দিতে হয়, এবং সে যখন হাঁটতে পারে না এবং তখন তার কিছু ওয়াকার দিতে হয়, কোন টাইমে কি ওয়াকার লাগবে সেটা ব্যবস্থা করতে হয়। তা এইগুলার প্রবলেম সলভ করার জন্য একজন কেয়ার গিভার বা ফিজিওথেরাপিস্ট বা এদের একটু শরণাপন্ন হতে হয়। আজকে এখানেই থাকলো, অন্যদিন অন্য ডিজিজ নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।